2 বছর পর আবারও দিল্লির জার্সিতে ফিরেছেন মোস্তাফিজুর রহমান। আইপিএলের নিলামে এবার তিনি ছিলেন অবিক্রিত। তবে এবার রেকর্ড 6 কোটি রুপিতে দলে নিল দিল্লি ক্যাপিটালস। এটি শুধু চলমান আসরের জন্য। চলমান আসরে যে কয়টি ম্যাচ বাকি রয়েছে সেই কয়টি ম্যাচ খেলবেন ফিজ। 17ই মে থেকে শুরু হতে যাচ্ছে আইপিএলের বাকি ম্যাচগুলো। পরের দিন 18ই মে দিল্লি ক্যাপিটালসের ম্যাচ রয়েছে। সেদিন হয়তো দেখা যাবে তাকে দিল্লি ক্যাপিটালসের হয়ে খেলতে। এর আগে গেল আসরে চেন্নাইয়ের হয়ে খেলেছিলেন ফিজ। সেখানে 9 ম্যাচে 14 উইকেট শিকার করেছিলেন তিনি। তিনি বর্তমানে বাংলাদেশের মধ্যে সবচেয়ে বেশি পারিশ্রমিক পাওয়া ক্রিকেটার। তবে কলকাতা এর আগে সবচেয়ে বেশি মূল্যে দলে নিয়েছিল বাংলাদেশের ক্যাপ্টেন মাশরাফি বিন মুর্তজাকে। সেই অঙ্ক ছাড়িয়ে এবার মোস্তাফিজ গড়ল নতুন রেকর্ড। অন্যদিকে শোনা যাচ্ছে সাকিব আল হাসান যাচ্ছে পিএসএলে। পাকিস্তানের পিএসএলে প্রথম থেকেই ছিলেন রিশাদ হোসাইন। তিনি খেলেছেন লাহোর কালান্দার্সের হয়ে। এবার বিশ্বসেরা অলরাউন্ডারও খেলবেন সেই দলে। তিনি খেলবেন সিকান্দার রাজার রিপ্লেসমেন্ট হিসেবে লাহোর কালান্দার্সের হয়ে। আর সিকান্দার রাজা খেলবেন না, এটি তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, কারণ তিনি জিম্বাবুয়ের জার্সি গায়ে ইংল্যান্ডে টেস্ট খেলবেন। আর যদি লাহোর কালান্দার্স প্লে অফ করে তাহলে রিশাদ হোসাইন যুক্ত হবে সেই দলে। সেখানে সাকিব হতে পারেন রিশাদের সতীর্থ। ভিডিওটি ভালো লাগলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং কমেন্ট সেকশনে জানিয়ে দিন আপনার গুরুত্বপূর্ণ মতামত।